ভিউয়ার্স, যারা বউকে তৃপ্তি দিতে পারেন না, বউয়ের কথায় উঠতে হয় বসতে হয়, প্রপারলি সুখ দিতে পারেন না, বউ যা বলে তাই শুনেন, কারণ কি এটা ব্যক্তিগত প্রবলেম থেকে এই প্রবলেমটা হয়ে থাকে। জি ভিউয়ার্স, আমরা যারা পার্টনারকে খুশি করতে পারি না, এর জন্য কি হয়, আমাদের বউয়ের কথায় উঠতে হয় বসতে হয়, আর সেই দিন নয়, দিন চেঞ্জ হয়েছে। আমরাই আপনাদের মাঝে নতুন প্রোডাক্ট জাম্বু নিয়ে এসেছি। এটা ব্যবহারের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে 3 গুণ থেকে 4 গুণ সময় দিতে পারবেন। তখন কি হবে, আপনার পার্টনার মানে ভাবি আপনার কথায় উঠবে বসবে। জি ভিউয়ার্স, সংসারে যে ছোট ছোট অশান্তিগুলো আছে সেগুলো চলে যাবে। আপনি ঘরের যে ম্যানেজমেন্টের যে দায়িত্বে থাকেন আপনি সেই দায়িত্বেই থাকবেন। আমরা যদি প্রপারলি ফিট থাকতে চাই অবশ্যই আমার পার্টনারকে খুশি করতে হবে। আমরা পার্টনারকে খুশি করতে পারি না বিধায় আমরা ঘরে চুপ থাকি, আমাদের মতামতের কোনো দাম থাকে না, আমাদের কোনো কোথাও কথার কোনো ভ্যালু থাকে না, বউরা কথা শুনে না, কথায় কথায় ঝাড়ি মারে। সেই দিন শেষ। বাংলাদেশে আমরাই প্রথম নিয়ে আসলাম জাম্বু অরিজিনাল 8 ইঞ্চি সিলিকনের প্রোডাক্ট। এটা ব্যবহারের মাধ্যমে আপনি যা বলবেন তাই আপনার পার্টনার শুনবে। জি ভিউয়ার্স, এটাতে আপনার টাইমটা বৃদ্ধি পাবে, একটা আপনি 1 থেকে 1.5 বছর ব্যবহার করতে পারবেন। আপনি যেমন আগে ওয়াইফকে নিয়ে শ্বশুরবাড়ি বেড়াইতে গেলে সংসারে জ্ঞান জ্ঞান প্যান পানিতে শাশুড়ি কি করতো, শুটকি ভর্তা দিয়ে ভাত দিত। না, এখন আর সেটা হবে না। এই প্রোডাক্টের ব্যবহারের মাধ্যমে আপনি বাঘের মতো যাবেন শ্বশুরবাড়িতে, খাসি দিয়ে ভাত খাবেন। জি ভিউয়ার্স, এই প্রোডাক্টের মাধ্যমে আপনি আপনার পার্টনারকে যখন কাবু করবেন তখন পার্টনার কেন, পার্টনারের পুরো টিম আপনার কথায় কাবু থাকবে। আর এটা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 100 টাকা বিকাশের মাধ্যমে বাংলাদেশের সকল জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আবার আসবো নতুন প্রশ্নের নতুন উত্তর নিয়ে আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।